এমন একটা সোসাইটি গড়ে উঠতেছে, আমরা এখন সফলতার পেছনে ছুটতে ছুটতে এত বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে যে সুইসাইড করতে হচ্ছে। আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা এখানে যারা আছি আমাদের বন্ধু বান্ধব, হয়তো আমাদের সন্তানরা, আমরা জানি না তো। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 13 to 19। Viva বোর্ডে দুজন আমার খুব পরিচিত মানুষ ছিলেন, যাদের সাথে আমি এইরকম সামহাও কোনো না কোনো সেশনে আসছি, একটা ভালো নেটওয়ার্কিং ছিল। সো এটা একটা পজিটিভ, হয়তো আমি জানি না, হয়তো উপরওয়ালা থেকে হয়তো ফয়সালা ছিল, একটা ভালো পজিটিভ দিক ছিল। এবং যেদিন রেজাল্ট হলো, আমি কিন্তু আবার হাসপাতালে চলে গেলাম, আমার বাবু ইন the mean time এই দিকে সমস্ত কনসেন্ট্রেশন ব্রেক, তখন আমার বাবুকে নিয়ে, ওয়াইফকে নিয়ে। সো দুদিন পরে মেসেজ আসলো যে মাহমুদ, তিনজন সিলেক্ট হয়েছে, ওয়েবসাইটে দেখলাম, তার মধ্যে আপনি সেকেন্ড হয়েছেন। সো সেকেন্ড হয়েছি মানে হচ্ছে তিনটা পোস্ট আছে, তাহলে তো আমার চাকরিটা হয়েছে না, পোস্ট তো তিনটা, তার মানে চাকরিটা হয়েছে। তখন আমার পরিবার সবাই বলতেছিল, আমি একটু বলি কেন আসলে আমার ওয়াইফকে রেখে আমি চাকরির পরীক্ষা দিতে আসলাম। কারণ তার আগের 15টা দিন আমি সকাল সন্ধ্যা রাত কিচ্ছু বুঝি নাই, আমার আম্মা শুধু আমার মুখে খাবারটা তুলে দিত, আর সবসময় আমি অফিসের কাজের বাইরে আমি পড়তাম। আমি কীভাবে পড়তাম? আমার মোবাইলে একটা নোটবুক আছে, আমার ওই নোটসের মধ্যে সব পড়াশোনা ছিল। আমি গাড়িতে যখন উঠতাম পড়তাম, অফিসে কাজ শেষ করে ল্যাপটপে পড়তাম। মানে মানুষ চাইলে যে একটা কাজের বাইরে আরো অনেক কিছু করতে পারে, সেটা আমি ওই সময় ফিল করছি। এবং আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাই, আপনারা যারা মনে করেন যে আমার তো ভাইয়া সময়ই পাই না, আমার তো সময় 24 ঘন্টা হয় না, আমার কেন 48 ঘন্টা দেয় না আল্লাহ। সো আপনি একটু নিজেকে আয়নায় দাঁড় করান, আপনার সময়টাকে একটু একটু প্রশ্ন করে দেখেন আপনি কি পরিমাণ সময় নষ্ট করছেন, then you will get the answer. So আপনাদেরকে আমি বলবো যে থিঙ্ক আউটসাইড the box চিন্তা করতে হলে আপনাকে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, আপনাকে পারতে হবে। সো আমরা যদি চেষ্টা করি, আমরা কি পারবো না ইনশাল্লাহ? নাকি আমরা 19 মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, নাম হচ্ছে ফিরোজ, নাম শুনছেন কে কে? ফিরোজ নাম শুনছেন, দেখছেন hot of the hot topic না? সো ফিরোজ একটা চিরকুট লিখছে যে মানুষ বাঁচে সম্মানের জন্যে, আমার সেই সম্মান নেই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমার মাকে আমি কথা দিয়েছিলাম আমি মরবো না, কিন্তু আমি লাফ দিলাম। ছেলেটা মারা গেল, আত্মহত্যা করলো, সুইসাইড করলো গত 19 মে। ফাইনালি বোঝা যাচ্ছিল না সে কেন সুইসাইড করলো। 2 দিন পরে তার খুব ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা পোস্ট করলো।
ছেঁকা খাইছে। কি খাইছে? আপনি একটু নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার আমার জীবনকে এতই ঠুনকো, একটা মাত্র প্রেম করছি, সেই প্রেমে ছেঁকার কারণে লাইফ শেষ। আরে ভাই, 10টা 15টা করার পরে না হয় তুমি ডিসিশনটা নিবা, প্রথম সিদ্ধান্তে লাইফ শেষ। সো আমরা কি মনে করি যে আমাদের জীবনটা এতই ঠুনকো যে একটা না বলে দিছে, ব্লক, সুসাইড। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। ইফতি ভাই, আমি আপনাকে বলবো আপনি আপনার ট্রেনিং সেশনগুলোতে একটু অ্যাড করবেন প্লিজ। গত 8 মাসে অগাস্ট পর্যন্ত 361 জন শিক্ষার্থী সুইসাইড করছে। সো আমরা এত বেশি পরিমাণে মোটিভেট করছি, তোমার জন্য দুনিয়া, তোমার জন্য পৃথিবী, তুমিই তো সব, বড় বড় চেয়ার সব তোমার, এই করতে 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 অনেক বেশি স্বপ্ন দেখতে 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 হতাশায় ডিপ্রেশনে আছে। সো 36.36% মারা গেছে শুধু ডিপ্রেশন, হতাশা। 26% মারা গেছে অবহেলা। বুঝতে পারছেন? সো আমরা এমন একটা সোসাইটি গড়ে উঠতেছে, আমরা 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 এখন সফলতার পেছনে ছুটতে ছুটতে এত বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে যে সুইসাইড করতে হচ্ছে। সো আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা এখানে যারা আছি আমাদের বন্ধু বান্ধব, হয়তো আমাদের সন্তানরা, আমরা জানি না তো। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 13 to 19। আপনি চিন্তা করে দেখেন, আমার মনে হয় যে থিঙ্ক আউটসাইড the box থেকে আমাদের একটা ডিসিশন নেওয়া যায় যে এই মানুষগুলোকে কি করে বাঁচানো যায়। সো আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা একটু চিন্তা করেন কি করা যায় আসলে সোসাইটির জন্য। ফাইনালি আমি একটা কোরআনের আয়াত বলে আমি শেষ করব। যে আমি পড়তেছিলাম, আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া সফলতার মানে কি? আপনারাও হয়তো পৃথিবীতে প্রচুর রিসার্চ হচ্ছে সফলতার মানে কি। না, আমরা কেউ মনে করি যে অনেক টাকার মালিক হলে সফল, বিশেষ ক্যাডার হলে সফল, উদ্যোক্তা হলে সফল, হ্যাঁ শান্ত ভাইয়ের মতো মানুষ হতে পারলে আমি হয়তো সফল। অনেক অনেক চিন্তা, কেউ চিন্তা করি যে বারাক ওবামা যদি হতে পারতাম সফল হইতে পারতাম। সো সূরা বুরুজের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা সৎকর্ম, যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে এমন এক বাগান যে বাগানের নিচে দিয়ে পানি প্রবাহিত হয়। এতটুকু এনাফ, এতটুকু কিন্তু এনাফ। কিন্তু এরপরে বলছে প্রকৃতপক্ষে তারাই সফল কাম। সো চিন্তা করে দেখেন তাহলে আমরা আসলে সফল কাম হওয়ার জন্য যা করছি, আলটিমেট সফলতা কোথায় আল্লাহ কিন্তু বলে দিচ্ছেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু টায়ার্ড ছিলাম, that's why হয়তো যা বলতে চেয়েছি বলতে পারি নাই। শান্ত ভাইয়ের জন্য অনেক ধন্যবাদ।